আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সাথে আছি ESM Hasan. তো আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগের ভাইবা চলমান রয়েছে এবং পাশাপাশি NTRCA কর্তৃক চতুর্থ গণবিজ্ঞপ্তি প্রকাশের একটি সম্ভাবনা। এটি নিয়ে কিন্তু প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সকল জায়গাতেই শিক্ষক নিয়োগের একটা রমরমা সময় চলছে। তো এই জায়গায় যারা নিবন্ধন করেছেন সেখান থেকে হাজার হাজার ভাই বোন যারা প্রাথমিক বিদ্যালয়ে ভাইবা দিচ্ছেন, অনেকেই একটি দ্বন্দ্বে রয়েছেন যে যদি আমার প্রাইমারিতে হয়ে যায় তাহলে আমি হাই স্কুল কিংবা কলেজে আবেদন করব কিনা, সেখানে চাকরি করব কিনা। এটি নিয়ে কিন্তু আমাদেরকে অনেকে প্রশ্ন করে যাচ্ছেন এবং অনেকে প্রশ্ন না করেও মনে মনে এই বিষয়টা একটা শখ কষার চেষ্টা করছেন। তো দেখুন, প্রাইমারি, হাই স্কুল এবং কলেজ কোনটি সেরা বা কোনটি ভালো, আমরা এই বিতর্কে না গিয়ে বরং তুলনামূলক একটা গবেষণা করার চেষ্টা করি, যাতে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের কোন জায়গাতে জয়েন করা উচিত। তো দেখুন, প্রথমে কথা বলবো কোনোটি ছোট বা বড় বিষয় না। তিনটি জায়গায় যারা জয়েন করবেন তারা সবাই কিন্তু শিক্ষক, মাথায় রাখবেন তারা সবাই শিক্ষক। এখন প্রাইমারি পর্যায়ে যেহেতু ছোট শিক্ষার্থীকে সামলাতে হয়, অল্প বয়সের শিক্ষার্থীদেরকে, তো এই জায়গায় অনেকেই কিন্তু এটিকে ঝামেলা মনে করেন, যার কারণে তারা হাই স্কুল কিংবা কলেজে যান। আবার যেহেতু কলেজে শিক্ষার্থীরা অনেক বড়, সুতরাং তারা অনেক বেশি এখানে ফ্লেক্সিবল ফিল করেন। যা হোক, এখন বিষয় হলো যেহেতু একটি সরকারি বাকি দুটি বেসরকারি, এখন এখানে কীরকম সুযোগ সুবিধা আছে সেটি নিয়ে আলোচনা করা দরকার, যাতে করে আপনারা ডিসাইড করতে পারেন। তো প্রথমে আসুন কলেজ পর্যায়ে। কলেজ পর্যায়ে একজন শিক্ষক যিনি জয়েন করেন প্রথম মতো একজন প্রভাষককে, তার বেতন হয় নবম গ্রেডে, যেটি প্রথম শ্রেণী। আপনারা জানেন যে নবম গ্রেড থেকে এক গ্রেড, এক থেকে নবম গ্রেড এটি প্রথম শ্রেণী, দশম গ্রেডটি দ্বিতীয় শ্রেণী। যাই হোক, তারা প্রথম শ্রেণীতে যোগদান করেন এবং তাদের মূল বেতন হয় 22,000, পাশাপাশি 1,000 টাকা বাড়ি ভাড়া এবং 500 টাকা চিকিৎসা ভাতা, এই মিলে 23,500 টাকা। তবে মূল বেতন 22,000 থেকে 10% কর্তন করা হয় তাদের পিএফের টাকার জন্য। আপনারা জানেন যে শিক্ষকের অবসর কল্যাণকালীন একটা টাকা পায় চাকরি অবসরে যাওয়ার পরে, তো সেই টাকাটা 10% কেটে নেওয়া হয়। তো এটি কাটার পরে একজন শিক্ষক যিনি কলেজে জয়েন করেন প্রভাষক, তার স্টার্টিং বেতন তিনি উত্তোলন করতে পারেন 21,300 টাকা। পাশাপাশি তিনি কিন্তু ট্রেনিং করতে পারেন এবং ট্রেনিং দিতে পারেন বিষয়ভিত্তিক, তো সেখানে কি এক্সট্রা কিছু তার আর্নিংয়ের সুযোগ থাকে এবং প্রতি বছর 5% ইনক্রিমেন্ট হয়ে থাকে এই চাকরিতে।
এবার আসুন হাই স্কুল পর্যায়ে একজন শিক্ষক যিনি বিএড সহ যোগদান করবেন তার বেতন হবে দশম গ্রেড অর্থাৎ 16,000 টাকা বেসিক, এবং বিএড ছাড়া তার বেসিক হবে 11 গ্রেড অর্থাৎ 12,500 টাকা। এখন পাশাপাশি তারা 1,000 টাকা বাড়ি ভাড়া এবং 500 টাকা চিকিৎসা ভাতা পাবেন। তাহলে যিনি বিএড সহ ঢুকবেন তার বেতন হবে 17,500 টাকা এবং 5-10% কর্তন করে প্রতি মাসে তিনি উত্তোলন করতে পারবেন শুরুতে 15,900 টাকা এবং যিনি বিএড বিহীন তিনি উত্তোলন করতে পারবেন 12,750 টাকা। তাছাড়া পাশাপাশি তারা কিন্তু প্রতি বছর 5% ইনক্রিমেন্ট পাবেন, এটা একটা বিষয়। এখন হাই স্কুলে যারা জয়েন করবেন তারাও কিন্তু দেখা যাবে যে ট্রেনিং দিতে পারবেন এবং ট্রেনার হিসেবে অংশগ্রহণ করতে পারেন। তো এখান থেকে বাড়তি কিছু আর্নিং পেয়ে থাকেন। পাশাপাশি এই দুই জায়গায় হাই স্কুল এবং কলেজে আপনারা জানেন যে দুটি উৎসব ভাতা এবং একটি বৈশাখী ভাতা রয়েছে, যেটি বৈশাখী ভাতা মাত্র 20% মূল বেতনের দেওয়া হয় এবং উৎসব ভাতাটা 25 থেকে 30% জায়গা ভেদে ব্যাপার আছে, এটি দেওয়া হয়ে থাকে। তাহলে কিন্তু তার পরিমাণটা খুব একটা বেশি দাঁড়ায় না। আপনার 25% দিলে কত পার্সেন্ট দাঁড়াবে, এটা একটা বিষয়। তো এটি গেল হাই স্কুল এবং কলেজের ব্যাপার। এখন আসুন প্রাইমারিতে যারা যোগদান করবেন তাদের বর্তমানে প্রশিক্ষণ এবং প্রশিক্ষণবিহীন দুটোতে কিন্তু 13 গ্রেডে বেতন দেওয়া হচ্ছে, যেখানে বেসিক হলো 11,000 টাকা এবং বলা হচ্ছে যদি শহরে যারা চাকরি করবেন প্রাইমারি পর্যায়ে তাদের বাসা ভাড়া 6,600 টাকা এবং গ্রাম পর্যায়ে যারা থাকবেন তাদের 4,950 টাকা। এর সাথে যোগ করা হয় চিকিৎসা ভাতা 1,500 টাকা এবং টিফিন ভাতা 200 টাকা। তাহলে শহরে মোট ফিগার দাঁড়ায় 19,300 টাকা এবং গ্রামে দাঁড়ায় 17,600 টাকা, 17,650 টাকা। এর বাইরেও কিন্তু দেখা যায় যদি দুটি সন্তান থাকে প্রাথমিক শিক্ষকদের তাহলে 1,000 টাকা দেওয়া হয় এবং একটি সন্তান থাকলে 500 টাকা দেওয়া হয়। সেটি কিন্তু মূল বেতনের সাথে আপনার যুক্ত হবে, এটা আপনারা বুঝবেন। তো প্রাথমিক শিক্ষকদের জন্য কিন্তু ইনক্রিমেন্ট রয়েছে প্রতি বছর 5% হারে, যেটি হাই স্কুল এবং কলেজ পর্যায়ে রয়েছে। এছাড়াও সমগ্র চাকরি জীবনে তিনটি টাইম স্কেল পাবেন, যেখানে হাই স্কুল কলেজে রয়েছে মাত্র দুটি, আর প্রাইমারিতে রয়েছে তিনটি টাইম স্কেল। এবং যে উৎসব ভাতাগুলো তারা পাবেন সেটি হচ্ছে মূল বেতনের সমপরিমাণ উৎসব ভাতা দুটি পাবেন এবং হাই স্কুল কলেজের মতো বৈশাখী ভাতা তারা 20% পেয়ে থাকবেন মূল বেতনের। এছাড়াও 3 বছর পর পর প্রাইমারি শিক্ষকেরা শ্রান্তি ও বিনোদন ভাতা পান, যেটি মূল বেতনের সমপরিমাণ ভাতা 15 দিন ছুটি সহ সেটি উপভোগ করতে পারেন। এবং চাকরি শেষ যখন হবে তখন পাবেন 18 মাসের মূল বেতনের সমপরিমাণ ল্যাম্প গ্র্যান্ট এবং রয়েছে 1 বছরের PRL, এটি প্রাথমিক শিক্ষকদের জন্য। এর পাশে রয়েছে যে অর্জিত মূল বেতনের 230 গুণ পেনশন এবং আজীবন পারিবারিক পেনশন রয়েছে। পাশাপাশি যদি অসুস্থ হন তাহলে 2000 টাকা চিকিৎসা ভাতা রয়েছে। এছাড়াও যখন চাকরি শেষ করবে প্রাথমিক শিক্ষকরা তখন জিপিএফ এর থেকে 10 থেকে 20 লক্ষ টাকা তারা পাবেন। যদি অসুস্থ হন তাহলে চিকিৎসার জন্য কল্যাণ তহবিল থেকে কিন্তু আর্থিক সাহায্য পাবেন। এর পাশাপাশি যদি চাকরিকালীন কোনো প্রাথমিক শিক্ষক মারা গিয়ে থাকেন বা মারা যান তাহলে তার পরিবার পাবে 8 লক্ষ টাকা। তো এটি গেল তিনটি চাকরির মধ্যে একটি কম্পেয়ার তুলনামূলক। এর পাশাপাশি যে অসুবিধাগুলো থেকে থাকে আর সেটি দেখা যায় যে প্রাইমারি পর্যায়ে একজন শিক্ষক দৈনিক 4 থেকে 5টি ক্লাস নিয়ে থাকেন। এমনিতে ছোটো ছোটো শিক্ষার্থী, কম বয়সী শিক্ষার্থী, তো তাদের 4 থেকে 5টি ক্লাস নিতে হয়। হাই স্কুল পর্যায়ে 3 থেকে 5টি ক্লাস নিতে হয় এবং কলেজ পর্যায়ে সাধারণত 1 থেকে 2টি ক্লাস নিতে হয়। এখন আপনারা ডিসাইড করবেন যে আপনাদের আসলে কোন জায়গায় যাওয়া উচিত, আপনারা কী পাবেন। আপনারা ভালো কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনাদের এলাকায় যারা কলেজ, হাই স্কুল এবং প্রাইমারি থেকে অবসরে গেছেন আপনারা তাদের সাথে একটু বসবেন, কথাবার্তা বলবেন, তারা কেমন আছেন, ভালো আছেন না কষ্টে আছেন, সে বিষয়টা আপনারা শুনবেন। শোনার পরে আপনারা ডিসাইড করবেন আসলে কোন জায়গায় আসা আপনাদের জন্য ভালো হবে। এটা আমরা কোনো বিতর্ক যাব না, যদিও জানি কোনো একটা কথা বললেই এই ভিডিওতে অনেক নেগেটিভ কমেন্ট চলে আসবে। যাই হোক, আপনারা নিজেরা তুলনামূলকভাবে আলোচনা করেন এবং বিষয়গুলো জানার চেষ্টা করেন। যারা অবসরে গেছে তাহলে একটা মোটামুটি আইডিয়া আপনারা পেয়ে যাবেন আপনাদের কোন জায়গায় জয়েন করাটা ভালো হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।